পারে না। আমি আমার মন থেকে বলতেছি, আমি হয়তো আর কখনোই আমার ভাগ্য হয়তো এটাই লাস্ট বিয়ে, আর বিয়ে যেন না হয়, আপনারা সেই দোয়া করবেন। যারা বলতেছেন ও চলে যাবে কিংবা ছেড়ে দিব অথবা ও ছয় মাস থাকবে না ও চলে যাবে, এরকম দোয়া কেউ করেন না ভাই। সবাই মন থেকে দোয়া করেন যাতে করে ওর নিয়ে শেষ সময়টা আমি কাটাইতে পারি এবং শেষ সময় পর্যন্ত যেন ওই থাকে। এবং আমি কথা দিচ্ছি হয়তো এটাই এটাই আমার লাস্ট বিয়ে, আর হয়তো আমার জীবনে কেউ আসবে না।
সবচেয়ে ভাইরাল জুটি যেটা, যে দুই বউ নিয়ে একজন সংসার করে, এরকম কাপল ব্লগ করে, তো ভবিষ্যতে কি এরকম ব্লগ দেখতে পারবো কিনা আমরা?
উম, ওর কপালে দুঃখ আছে, আপনি লাশ দেখতে পারবেন ভবিষ্যতে।
ভবিষ্যতে লাশ দেখতে পারবো।
হ, বিয়ে কোনোভাবেই সম্ভব না, স্বামীর ভাগ কে দেবে? এত টাকার দরকার নেই ভাই যে আর একটা বিয়ে দিয়ে নিয়ে আসবো স্বামীর, ও আমার আমারই থাকবে, আর কারণ না।
আপনি যে প্রশ্ন করছেন এই প্রস্তাব ডিভোর্সের কয়েকদিন পরে থেকে পাওয়া শুরু করছে যে সে আসবে। আমি এক কথার মানুষ, আমি ওর ব্যাপারেও যদি সিদ্ধান্ত নেই প্রয়োজন পরে আজীবন বউ ছাড়া থাকুন। আমি এই যে সবাইকে বললাম বিয়ে করব না, কিন্তু আমার ওই রকম থার্ড ক্লাস কারোর দরকার নাই। আমি বিয়ে করছি, আমার বউ সে বউ বউ হয়ে থাকবে, সে কোনো অন্যায় করবে না, বাজে কিছুর সাথে যাবে না, আমার জানি এরকম কোনো কথা না শুনতে হয়। ওর বিয়ের সময় আমি এই কথাটা বলছি যে আমি সবকিছু ক্ষমা করতে পারবো, কিন্তু কোনো উল্টাপাল্টা বাজে কিছু সহ্য করতে পারবো না। যদি এরকম আসে তাহলে আমি বউ ছাড়াই আজীবন কাটিয়ে দেবো, তুমি আর থাকতে পারবে না। এই যে এখনো বললাম
পাগলা মসজিদও কেন পাঁচ হাজার টাকা ই করেছে,
পাঁচ হাজার টাকা দিব হেতির বিয়ে হয়ে গেলে, ঠিক আছে, আমি এক্স না হেতির বিয়ে হইলে আমি মন থেকে দোয়া করলাম পাগলা মসজিদে পাঁচ হাজার টাকা দিয়ে আসবো।
মানে আপনার এক্স এর বিয়ে হয়ে গেলে।
পাঁচতলা বিল্ডিং আলা খুব নামি দামি বাংলাদেশের সেলিব্রিটি যাবে, একবার কয় বিয়ে করবো না, আজীবন অবিবাহিত থাকবো। আরে অবিবাহিত কারা থাকে? যারা খারাপ কাজ করে। যারা খারাপ কাজ করে বারো জায়গায় নৌকা ডুবায়, নৌকি বারো জায়গায় গাড়া থাকে, হেরা খারাপ বিয়ে করে না। আর যাদের সংসার করার ইচ্ছা তারা ডিভোর্স হওয়ার পরে বারবার ফ্যামিলিগতভাবে হোক এলাকাগতভাবে হোক তারা বারবার চেষ্টা করে যে আমার মেয়েটা আমার বোনটা কিভাবে দ্রুত বিয়ে দেওয়া যায়। রাস্তায় নামে ব্যবসা করে না, বিশ হাজার টাকা পেমেন্টে কাজ করাইবো না, পার্লারের মেয়াদে শিডিউলে পাঠাইবো না। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? যদি সংসার করার ইচ্ছা থাকতো, বিয়ে করার ইচ্ছা থাকতো, সুন্দরভাবে জীবন লিড করার ইচ্ছা থাকতো, কেউ একজন আমাকে সারা দেশের মানুষের কাছে আমার খারাপ বানাইলো, ওকে আমি খারাপ খারাপই থাকি, কিন্তু উনি তো ভালো, উনি ভালোভাবে ভালোভাবে বিয়ে করে সংসার করুক, কেন উনি এখন পর্যন্ত বিয়ে করে না? কিসের জন্য বিয়ে করে না? উনি কেন আরেকজনের সংসার নষ্ট করার জন্য জাদুমন্তর করার চেষ্টা করতেছে, তাবিজ করতেছে? কেন ওনাকে ছোট করে কথা বলে, কেন বাজে মন্তব্য করছে? হোয়াই? কিসের জন্য? আমি তো কারো ব্যাপারে কথা বলি না, আমি মন থেকে দোয়া করি বিয়ে করুক, সংসার করুক, সুখে শান্তিতে বসবাস করুক।
একটা ডিভোর্সের শিকার হয়েছেন, তো তারপরে আসলে আপনার লাইফটা কেমন হয়েছিল, কতটা কষ্টে গিয়েছিলেন, এবং যারা আসলে ডিভোর্স দিতে চায় স্বামীদেরকে তাদের উদ্দেশ্যে যদি একটু পরামর্শ দিতেন।
জি। উম যারা স্বামীদের ডিভোর্স দিতে চায় তাদের বলছি আপনারা এই ভুল কাজ কখনোই করেন না। একটা মেয়ের পরিচয় হলো তার স্বামী, বাবা মা, মানে যখন একটা মেয়ে আইব্রো থাকে, মানে বাপের বাড়ি থাকে তখনই তার মূল্য থাকে, আর যখন সে স্বামীর বাড়ি চলে যায় তখন স্বামী তার সবকিছু, ইহকাল পরকাল সবকিছুই তার স্বামী। এখন তারা যদি ডিভোর্স করে তার কখনোই ভালো কিছু হবে না, জ্বলতে পুড়তে পুড়তে ইহকালও শেষ পরকালও শেষ। তো তাদেরকে আমি বলবো যে তারা যেন সংসার করে। আর যারা ডিভোর্সি আর ডিভোর্স হয়ে যায়, ডিভোর্সের পরে যেই লাইফটা, ওই লাইফটা কখনোই ভালো ভালো কিছু আশা করা যায় না, আর ভালো কিছু হবেও না।
তাদেরও মানে ডিভোর্সের পরও মানে একটা মেয়ে যে দুই বছর তিন বছর যে থাকবে, ওদের কখনো ভালো কিছু হবে না, ভালো কিছু আশা করা যায় না। একটা সময় দেখবেন হয়তো ওই যে হোটেলে কাজ করবে, মানে হোটেল বলতে ওই যে থালা বাসন পরিষ্কার করবে, না হলে ভিক্ষা করবে, ভিক্ষাও দেবে না, মানুষ বলবে ও ডিভোর্স ডিভোর্সি, ওর এখন এই মানে একটা খারাপ পর্যায়ে এসে দাঁড়াইছে, ও তো খারাপ মেয়ে ছিল, ওর তো ভিক্ষা দেওয়া যাবে না, মানুষ ভিক্ষাও দিবে না। তো এই জন্য বলছি যে ডিভোর্স হওয়ার পরে আপনারা আরেকটা ভালো ছেলে দেখে বিয়ে করেন, বাট আপনারা মানে একা ঘুরেন না কোথাও, ঢাকায় বা অন্য কোনো জায়গায়, বাইরে কোথাও যেন না, এই লাইফ লাইফ না। মানে বিয়ে স্বামী একটা মেয়ের স্বামীতেই পরিচয়, স্বামী থাকলে তার সব কিছু দুনিয়ায় সব কিছু ভালো হবে, আর যার স্বামী নেই তার কিছুই নেই।
ওকে।